বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অনিদ্রার হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই অনিদ্রা একটি জটিল একটি রোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝে দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের মানসিক কোনো দুশ্চিন্তা কিন্তু চিন্তা ভাবনা থাকে এবং অত্যধিক পরিমাণে যদি আমরা চা কফি খাই এবং রাত্রি জাগরণ করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অনিদ্রা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের চিন্তা করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অনিদ্রা রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অত্যধিক শারীরিক কিংবা মানসিক পরিশ্রম করার ফলে যদি তার অনিদ্রা রোগটি দেখা দেয় এবং মাঝে মাঝে তার স্বপ্নদোষ হয় কিংবা হস্তমৈথুনও করে এবং স্ত্রী সহবাসের সময় পর্যাপ্ত পরিমাণে বীর্য ক্ষয় করে এবং এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে যদি অনিদ্রা রোগটি দেখা দেয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাভেনাসেট মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি রাত্রে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করি এবং এই করার ফলে যদি আমাদের ঘুম না আসে, তাহলে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাউলফিয়া মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ক্যালিফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আরেকটি হলো ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অনিদ্রা যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণের সাথে মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে ভালো হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনারা সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন হয়েছে বা ভালো লাগছে তা আপনারা কমেন্টস করে জানাতে পারেন এবং আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.